হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে হচ্ছে দেওরের বিয়ে, যার জন্য সবাই বেরোনোর আগে নাচ দেখেছো একবার? সবাই কেউ বাদ না যে নাচেনি, সবাই নাচতে শুরু করে দিয়েছে। এখানে এখন বরকে নিয়ে বেরোনো হবে, তার জন্য এখানে যত নিয়ম আছে সমস্ত কিছু করা হচ্ছে। বাইরে সবাই নাচছে আর ভেতরে নিয়ম পালন করা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। এই দেখো এখানে কাকি শাশুড়ি দেওরকে যা যা নিয়ম পালন করা দরকার সমস্ত কিছু নিয়ম করছে, বরণ করছে।
ওবা তিনবার তিনবার হ্যাঁ তিনবার দিয়ে ব্যাস, এবার না, এবার তুমি ঝুড়ি নাও আর ওইটা।
কাকিমা আর একবার দিবেন তো, দাঁড়ান তো, আরেক বড় প্লেটটা দিন তো।
ও ক্যামেরাম্যান আবার বলছে বরণ ডালাটা একটু মাথার কাছে করতে, ছবি তুলবে।
একটু মাথা ঠেকাবেন, দাঁড়ান দাঁড়ান, এখন নিচে করুন, এখন নিচে করুন। দাও সোজা মায়ের দিকে তাকাও। হ্যাঁ ঠেকাও, মাথায় ঠেকাও, নামিয়ে দাও। ঠিক আছে, বুড়ো করতে হবে না, ব্যাস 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 হয়ে গেছে।
বাস, এবার এইটা নিন। ওই ওই যে ওই জলটা ভাইয়ের চোখে মুখে ভালো করে ফুটিয়ে দিন, দিয়ে একটু মিষ্টি দিয়ে জল খাই।
এরপর মিষ্টি খাওয়াবে। এখানে চোখ ধুয়ে দিচ্ছে ঘি মধু দিয়ে।
এবার কি আছে?
দেখো হয়ে গেছে মিষ্টি খাওয়ানো।
এবার দেবা, আমি আনতে যাচ্ছি।
এবার দেওর কাকিমাকে প্রণাম করে বেরিয়ে আসবে।
হ্যাঁ, জিজ্ঞেস কাকিমা, ভাইয়ের কানে কানে বলুন, বাবার
কানে কানে কি বলতে হয় সেগুলো বলে দিচ্ছে।
বলো আমি তোমার জন্য মেয়ে আনতে যাচ্ছি।
এ দেখো বেরিয়ে পড়েছে। এবার এখানে কিছুক্ষণ ছবি তোলা হবে, তারপর বেরোবে।
এবার এখানে বলছে মালা কোথায়, মালা কোথায়। এবার বরকে মালাই পরায়নি, সেই জন্য আবার মালা নিয়ে এসে পরিয়ে দেবে। এই দেখো আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই এখানে ছবি তুলছিল। এখানে আমার বড় দেওর, যা, ছেলে, কাকা কাকিমা সবাই ছিল। এই দেখো আমরা বাসে করে এবার বরযাত্রী বেরিয়ে যাব, বেরিয়ে পড়েছি। দেখেছো বন্ধুরা, আমরা যাচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলেই যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আমরা পৌঁছে গেছি, গিয়েই ছবি তোলা হচ্ছিল। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে আমার দেওরের বউ, মানে ছোট যা। আমি সবার বড়, তারপরে মেজো আছে, আর এটা হচ্ছে ছোট যা। বন্ধুরা আমিও গিয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই, তাই সমস্ত কিছু একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আছে স্টল, দেখো বন্ধুরা, সবাই মিলে একটু গিয়ে আবার ছবি তুলেছিলাম। এই দেখো স্টলগুলো সব, fuchka stall, ice cream, chicken pakora, ডাল পকোড়া এইসব হয়েছিল। আর গিয়েই তো সবাই এইসবই খাচ্ছিল, আর কফি ছিল। এই দেখো চিকেন পকোড়া, আর ওইদিকে আছে আইসক্রিম। এই দেখো সবাই কুলফি নিচ্ছে একটা করে, হ্যাঁ ছিল, সবাই খাচ্ছে গিয়ে, আমরাও খাচ্ছিলাম।
হ্যাঁ দেখো আমার ছেলে আর ওটা হচ্ছে ভাগ্নি। এই দেখো তারপর দেওরের সঙ্গে ছবি তোলা হচ্ছিল। তারপর শেষে আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম, ঠিক আছে, সবাই খেতে বসে গেছে, আমরাও বসে পড়েছিলাম। আমার ভিডিওটা।